আমি তো খেসে দিব। হ্যাঁ,
ভাগ করাই ভালো হবো, ওই বেশি খাবো। বর্ষাকালে ওই পাশে এই পাশে পানি ভরাট থাকে এদিক দিয়া। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা চলে আসলাম রেল লাইন। তো অনেকটু ঘোরাঘুরি করলাম, তো নিজের এলাকায় একটু ঘুরে বেড়ায় দেখাই, মানে নিজের এলাকায় এখনও পর্যন্ত ঘোরা হয়নি, তো এই জন্য আমরা ঘোরার জন্য সবাই মিলে চলে আসলাম রেল লাইন। তো আজকে অবশ্য রেল লাইনে লোকজন প্রচুর কম, অন্য সময় এই রেল লাইনে অনেক পরিমাণে লোক থাকে, মানে হাঁটাই জানা এত পরিমাণে লোক। সো গাইস,
গরিবের পাঠান
ওই নাকি ক্যামেরা কিনবো নতুন, ওই কি, ও সরি,
ক্যামেরা নয়, ওটা ড্রোন ক্যামেরা।
72 লাখ
ওই হলো ড্রোন ক্যামেরা কিনবো। হ্যাঁ, ওই সাইকেল চালাইতে পারে না, ড্রোন ক্যামেরা চালাইবো। অলরেডি ডিজে ড্রোন কিনবো, ওই পাগল হয়ে গেছে।
দরকার হলে দুটো বিসি বেচবো 72 লাখ দিয়া।
সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন।
কেটা নিল?
ইমন নাম কও,
ইমন।
শামিম
ও মাই গড,
নামটা প্রকাশ করো।
হাতে
বড় ভাই, এ বড় ভাই আমাকে খাওয়াইলো।
কেডা খাওয়াইলো? এই যে শামিমের হাতে।
বড় ভাই, আচ্ছা হোক যাই হোক, বড় ভাই খাওয়াইলো আমাদের।
টাকা দেওয়ার মালিক আমি,
তো বড় ভাইরে জানে দুটা বাচ্চা হয় জোড়া একবারে,
বড় ভাইয়ের না, বড় ভাইয়ের বউয়ের।
তাহলে তো আর নিমুই না, দুইটা হলে তো আর নিমুই না।
ঠিক আছে। দেখ
আমি না কয় ফেলছি
আমিন কইছ, তাহলে আরো ভালো আছে, কবুল হয়েছে, শক্ত হয়েছে, শক্ত হয়েছে, শক্ত হয়েছে, মজবুত।
বড় ভাইয়ের বউ।
ও মানে ভাগ করবো বলে আমার কটা করে ভাগ করবো?
আবার ভাগ করবা কি লেগা?
কি
আছে 6টা ভাগ করবো।
ভাব তো লাগতো না। এ ভাগ করাই ভালো হবো, ওই বেশি খাবো, ওই বেশি খাবো, ভাগ করা ভালো হবো।
হ্যাঁ ওটাই করে দেন আমাকে। ওই ভাগ করলে ওই বেশি আমি
না, ভাগ করার সুযোগ লাগবে না, যাও।
তুই ভাগ করো, না না ভাগ করো, নাহলে ওই খাবো।
দুইটা নেই, দুইটা নেই।
ইয়ে ওগুলো চলে না, খা ট্রেন আইতাছে।
ওরে
ও মাই গড, এ পাশে
ভিডিও
এবারে নদী আছে।
এ ওই যে অনেক চলো।
তো গাইস বাদামের কি
এটা ভবিষ্যৎ অন্ধকার, আর ভবিষ্যৎ অন্ধকার।
লবণ দিত।
আমি বুঝছো খোসা সব খাই, কিন্তু এই যে পোকার ভয় খোসা খাই না।
খোসা খোসা সহকারে তো খাইবা, তোমাদের শরীর তোমাদের একটু জিনিস তো হয় না, বুঝলে?
এই তোর শরীর হওয়ার এটাই হচ্ছে ইয়া মূল মিনিং।
তোমার হ্যাঁ, তোমার কি শরীর হওয়ার এটাই কারণ যে তুমি বাদামের খোসা সহকারে খাও?
আমি খোসা ছিলাই না কোনো সময় না।
কলা কলা ছিল
এই যে গাইস বেশি হয়ে গেছে।
শোনো, আর শরীর হিসেবে আর খাওয়া দরকার বেশি, বলো নাই?
বাদাম খাওয়াটা ভালো রে।
লবণ কার কাছে?
আর শরীর হিসেবে আর খাওয়া বেশি দরকার, এই জন্য আর নেই খাক। তো গাইস এখানে সবাই বসে বসে আছে, টাইম পাস করতেছে,
এই এনে
মানে এটা পার্কের মতো, সবাই এসে টাইম পাস করে এখানে বসে বসে। এখানে কিছু কিছু ছোটো ছোটো দোকান আছে, দোকানের ভিতরে বাদাম পাওয়া যায়, সবাই বাদাম খায়, বাদাম নেবে আর মনে করো যে রেল লাইন দিয়ে হাঁটবে আর বাদাম ছেলে ছেলে খাবে। আর এখানে ভিউটা অনেক সুন্দর, মানে আশেপাশের ভিউটা অনেক সুন্দর। মানে এই সাইডে মাছ চাষ করে, একটু দেখাই আপনাদের, মাছ চাষ করে এই সাইড দিয়ে।
এই যে এটা পুরোটাই ওই সাইড থেকে এই যে এই পাশে এই কিনারা যা আছে পুরোটার ভিতরে এখানে মাছ চাষ হয়। বর্ষাকালে ওই পাশে এই পাশে পানি ভরাট থাকে এদিক দিয়া, মানে পুরোটাই পানি। আর এই সাইডে তো মাছ চাষ করে। গাইজ আজকে খালি খামু, কারণ এগুলো খালে তো আর পেট ভরবো না, যে দেবো তাই খামু। এখানে বাদাম বুট এগুলো বেশি পাওয়া যায়, আর সবাই এগুলো নিয়ে রেল লাইনের ধারে বয়, বয়ে গল্প করে আর খায়। তুমি যে আর উপরে উঠছো এটা তো মনে করো ঝুঁকিপূর্ণ। হ্যাঁ, যে ওই যে এর ভেতরে উঠছে এটা তো অনেক ঝুঁকিপূর্ণ হয়ে গেছে।
আগামী
ওটা নিজে ও মা নিচে দিয়ে তাকালে ভয় লাগে গাইজ,
এ দেখ, এ দেখ, এ পুরো
নিচে দিয়ে তাকালে সেই ভয় লাগে। আর এগুলো তো লড়াচড়া করে বাবা রে। ওই যে আর একজনের কাম দেখো উপরে।
ইয়ো ইয়ো হানি সিং ব্রো।
মানে এক বস্তার দাম যদি
ও যদি আমি কই শুনেন, ও যদি দিনে 50,000 টাকা খরচ করে, কম করে হোক, আমি বুঝালাম আপনার, কম করে
কি এর 50,000 বোকা সুদা
গাইস দেখেন, যার জিনিস তার কোনো গবেষণা নাই, ওরা দুইজন ঝগড়া করতেছে
50,000 টাকা খরচ করে দিনে, তাহলে ও লাভ পাবে কম করে হলো, মানে ওই 50,000
লাভ 1 লাখ।
এত টাকা এত টাকা, এই যে মানে বুঝলাম না।
অনুমান করে 50 লাখ অনুমান হিসাবে। কারণ মাছ একটা মাছ তো একরকম থাকে না।
এ যার জিনিস তার কোনো মাথা ব্যথা নাই, তার কোনো তর্কাতর্কি নাই, বিতর্ক নাই, আর তোমরা দুইজন তর্কাতর্কি করতেছো।
ওই মিয়া, আমরা এখানে যে প্ল্যান করতেছি,
বাহ, তোমরা প্ল্যান করতেছো ভবিষ্যতে মানে বিজনেস করবা দুজনে মিলে। তোমরা দুইজন যদি
আরেক নাম ভাই ব্রাদার, নাচস না কে? তোরা নাচস না কে?
তোমরা যদি ভবিষ্যতে বিজনেস করো, তোমরা দুজন যে মারামারি করবে আগে, এটা তো তোমরা জানো।
একবারে পিছিয়ে দিমু হে।
তোমার ডায়লগটা ভাইরাল কই তুমি?
আমি
তোমার ডায়লগটা ভাইরাল, দাও দেখি আরেকবার, দাও দেখি। মানে কও খেচে দিব না পিছিয়ে দিব?
তো খেসে দিব, হ্যাঁ হ্যাঁ খাইয়া দিব, হ্যাঁ পিছে দিব, হ্যাঁ সবগুলা রে হলো কি।
হ্যাঁ কয় খা। তো গাইস এটা হলো টিকটকার, টিকটকার পরিচয় এটা। যেখানে যাবো ওখানে ক্যামেরা বার করবো, বার করে টিকটক ভিডিও করবো। এই যে টিকটকার তো ভাইরাল, বাবলি দিলে মোবাইল দিয়ে ভাইরাল হয়।
নরমালি নিও না। 1 লাখ
স্যারের সাইডে সেলিব্রিটি, কয়দিন পরে যে সাপড়ি সার্টিফিকেট পাবো হয়,
এই সিগনেচার লিবা না, সিগনেচার লেওয়া আসো।
কয়দিন পরে সাপড়ি টিকিট পাবো হয়।
কয় ভাই, কয় আমি কয় এই দেখ সিগনেচার দিয়ে কি করবো, আমরা টিকটকার মূর্খ। সেলফি নাও, সেলফি, তুমি সবাই সেলফি নাও, তুমি সেলফি নাও।
সেলফি না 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 না, ওই যে তুমি ইয়া যে টিপসই আছে না, টিপসই দিবা ওই তো কপালের মধ্যে। তো গাইস এখানে আর একটা ট্রেন আসতেছে, আর একটা ট্রেন আসতেছে বলছি, আর
I 2 10 ভিডিও করিস, ফুল ভিডিও করিস।
আচ্ছা শুয়ে পড়ে নাকি সমস্যা হবে?
একটা ট্রেন আসছে, ট্রেন আসতেছে গাইস, ট্রেন আসতেছে আর একটা। এর আগে একটা আসছে, এখন আবার আর একটা। হ্যাঁ, ও মাই গড, বাঘ আর্জুন বাঘ। হ্যাঁ, ট্রেনটা অনেক ছোট ছিল আগেরটা থেকে, এটা অনেক ছোট। আগেরটা বড় ছিল, এটা অনেক ছোট।
ইমরা
এর আগে অনেক ধুলাবালি আছিল উপরে, ধুলাবালি খাওয়ার পর আমরা নিচে চলে আসছি, দেখি এখন এই যে আর একটা ট্রেন আসতেছে।
গাইস এই ট্রেনটা অনেক বড় ছিল, এর আগে দুটার থেকে এই ট্রেনটা বড় ছিল, অনেক বড় ট্রেন এটা। তো গাইস আমরা এখন পাহাড়ে উঠতেছি, এই উষা আই রে হাই, অলরেডি সন্ধ্যা হয়ে যাইতেছে। তো আমরা এখান থেকে বেরোবো। ওমা কাটা, এখানে রাস্তার ভিতরে কাটা দাও, এই কাটা দাও। তো গাইস এখানে অনেক রাত হয়ে গেছে, তো আমরা এখন এখান থেকে বেরোবো। এই যে লাইটগুলো জ্বালানোর পর এই জায়গাটা অনেক সুন্দর লাগে, একটু দেখা, ক্যামেরা তো ভালো দেখা যাচ্ছে না, লাইটগুলো জ্বালাইলে মানে অনেক সুন্দর দেখা যায় এই জায়গাটা। তো গাইস অলরেডি রাত হয়ে গেছে, তো আমরা এখান থেকে এখন বেরোবো, কারণ রাত্রেবেলা এখানে থাকা ঠিক না। তো অনেক পরিমাণে রাত হয়েছে, আর আমরা হেঁটে হেঁটে অনেক দূর পর্যন্ত আসছি, তো আমাদের আবার এখান থেকে ব্যাক করতে হবে ওই জায়গায়, আর ব্যাক করে আমাদের অটো ধরতে হবে। আর এই জায়গায় রাত্রেবেলা থাকা আসলেই ঠিক না। আর এই টিকটকের জন্য দেরি হয়েছে, ওর লেগে দেরি হয়েছে, আর একটা করে শুট
ওর লেগে দেরি হয়েছে।
জিল্লু
ভাই জিল্লু জিল্লু করতে শেষ।
চোখ রাখবেন।
মাল দে কয় দূর আর পারে না।
সো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাইকে টাটা, বাই বাই, খুদা হাফেজ।